আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিত মেহমান বিন্দু, সবাইকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে আমি সালাম দিচ্ছি, সবাই বলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জামাত ইসলাম চার দলীয় জোটের মাধ্যমে দুই হাজার একে ক্ষমতায় যায়, তিনটা মন্ত্রণালয় চালাইছে আমাদের দুইজন মন্ত্রী, একটা হচ্ছে আলী আহসান মোহাম্মদ মুজাহিদ আর হচ্ছে মতিউর রহমান নিজামী, শিল্প মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয় এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয়। এবং ক্ষমতা পতনের পরে ওই চার দলীয় জোটের পরে দেখা যাচ্ছে পরবর্তীতে দুই বছর সেনাবাহিনী এ দেশটাকে নিয়ন্ত্রিত করেছিল। তার দুর্নীতির দায়ে তৎকালীন সময়ে চার দলীয় জোটের সহ বিভিন্ন লোকের দুর্নীতি পাওয়া গেছে। একমাত্র এই দুইজন ব্যক্তি তিনটা মন্ত্রণালয় আজও পর্যন্ত দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত অবধি কোনো দুর্নীতি পাওয়া যায় না। থেকে এই যে মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, এই মতো লোক তৈরির একমাত্র কারখানা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম। এরকম সৎ নেতৃত্ব, আল্লাহর আইনটা বাস্তবায়ন করার জন্য দরকার কি সৎ লোক। এই সৎ লোকের উদাহরণ একমাত্র বাংলাদেশ জামাত ইসলামই দিয়েছে। সম্মানিত উপস্থিতি, এই জন্য আগামী সমাজ নির্মাণে এরকম সৎ এবং লোক দরকারের জন্য আমাদেরকে মাস্টার রুহুল আমিন স্যারের পক্ষে রুহুল আমিন স্যারের পক্ষে আমাদেরকে কাজ করতে হবে। আর ভোটের ইয়াতে আমাদের নির্ভয়ে যেতে হবে এবং ব্যালট বাক্সের সময় আমরা আমাদের রবের একটা সত্যের সাক্ষ্য হিসাবে থাকবো। আপনি ব্যালট বাক্সে যখন ভোট দিবেন তখন কিন্তু ওই জায়গায় আপনি থাকবেন, আপনার রব থাকবে। অনেকে ভয়ে থাকেন, দ্বিধায় থাকেন, কিন্তু ওই জায়গায় তো আপনার কোনো ভয় নাই। আপনি শুধুমাত্র আল্লাহর ভয়ে ভয়ান্বিত করার কারণে আপনার ভোটটা পচা যাক, কিন্তু আপনি যেন পচা না যান। পরকালে রোজ হাসরে আল্লাহ যেন আপনাকে সেই একটা খারাপ লোকের ভোটের কারণে আপনার সমাজে যে বিশৃঙ্খলা এবং পচা সৃষ্টি হয়েছে সেই পচার জবাবদিহি থেকে যেন আমরা বাঁচতে পারি, সেই আহ্বান রেখেই আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।